আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান। আজকে আমি ক্যান্সার জরুরি অবস্থা সংক্রান্ত একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের বিষয় টিউমার লাইসিস সিনড্রোম। আসুন জেনে নেওয়া যাক টিউমার লাইসিস সিনড্রোম কি। টিউমার লাইসিস সিনড্রোম আসলে একটি মেটাবলিক অ্যাবনর্মালিটি, অর্থাৎ আমাদের ব্লাডের মধ্যে যে বিভিন্ন প্রকার লবণ এবং উপাদান রয়েছে, সেই উপাদানগুলো যদি ডিঅ্যারেঞ্জমেন্ট হয়, অর্থাৎ সেই উপাদানগুলো অল্টার্ড হয়ে যায়, অ্যাবনর্মাল হয়ে যায়, সেটা টিউমারের কারণে। তো টিউমারের কারণে কিভাবে সেটি হয়, আমি যদি বলি যে যখন একটি টিউমার বড় হয়ে যায়, আমাদের শরীরে কোনো টিউমার যদি বড় হয়ে যায় বা সেই টিউমারটা যদি থেরাপি দেওয়া হয়, থেরাপি দেওয়ার পরে একটা টিউমার যখন লাইসিস হয় বা ছোট হয়ে যায়, তখন এই টিউমারের মধ্যে যে কোষগুলো ছিল সেই কোষগুলো ভেঙে এর উপাদানটি রক্তের মধ্যে ছড়িয়ে পড়ে। তো এই রক্তের মধ্যে যখন ছড়িয়ে পড়ে তখন কিছু মেটাবলিক অ্যাবনর্মালিটি দেখা দেয়, সে সেটাকে একসাথে বলা হচ্ছে tumour lysis syndrome. Tumour lysis সিনড্রোমে আমাদের এই দেখা যাচ্ছে এই অ্যাবনর্মাল জিনিসগুলো, যে উপাদানগুলো, যেমন ক্যালসিয়াম বেড়ে যেতে পারে, যেমন পটাশিয়াম বেড়ে যেতে পারে, সোডিয়াম অ্যাবনর্মাল হয়ে যেতে পারে, ইউরিক অ্যাসিড বেড়ে যেতে পারে। তো এই ধরনের সমস্যাগুলো দেখা দিতে পারে। তো প্রিয় দর্শক, আসুন জানি যে কোন কোন ক্যান্সারে টিউমার লাইসিস সিনড্রোম হতে পারে। সাধারণত দেখা যায় যে যে কোনো ক্যান্সারে টিউমার লাইসিস সিনড্রোম হতে পারে যদি টিউমারটি অনেক বড় হয়ে থাকে। তো দেখা যায় যে সাধারণত লিম্ফোমা, এরপরে ব্রেস্ট ক্যান্সার, লাং ক্যান্সার ইত্যাদি ক্যান্সারে টিউমার লাইসিস সিনড্রোম হতে পারে। বিশেষ করে blood malignancy, blood borne malignancy তে এটা বেশি হওয়ার চান্স থাকে। তো টিউমার লাইসিস সিনড্রোম হলে করণীয় কি? যেহেতু এটি একটি মেটাবলিক অ্যাবনর্মালিটি, সেজন্য আপনাকে এই মেটাবলিক অ্যাবনর্মালিটির জন্য আপনাকে অ্যাডমিশন বা হসপিটালাইজেশন হয়ে আপনাকে চিকিৎসা নিতে হবে এবং প্রয়োজনীয় মেডিসিন বা মেটাবলিক অ্যাবনর্মালিটি ট্রিটমেন্ট করার জন্য আপনার সাধারণত দেখা যায় যে ইউরিক অ্যাসিড বেড়ে গেলে কিডনি ফাংশন অল্টার্ড হয়, একজন নেফ্রোলজিস্ট সে বিষয়ে পরামর্শ দিতে পারেন। এরপরে দেখা যায় যে ব্লাডের বিভিন্ন উপাদান পটাশিয়াম, সোডিয়াম, ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হতে পারে, ক্যালসিয়াম ইমব্যালেন্স হতে পারে, সেক্ষেত্রে একজন মেডিসিন স্পেশালিস্ট আপনাকে পরামর্শ দিতে পারেন এবং এটি একটি মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ। এরপরে এটা প্রতিরোধের জন্য একজন ক্যান্সার বিশেষজ্ঞ তিনি কি করতে পারেন?
মেটাবলিক এই টিউমার লাইসিস সিনড্রোমটা প্রতিরোধের জন্য একজন ক্যান্সার স্পেশালিস্ট তিনি শুরুতেই কিছু মেডিসিন দিতে পারেন, যেমন আমরা অ্যালোপিউরিনল জাতীয় মেডিসিন দিয়ে থাকি, যেটা এসলোরিক নামে পাওয়া যায়। তো সেটি আমরা সাধারণত দেখা যায় যে এক সপ্তাহের জন্য কেমোথেরাপির পর দিয়ে থাকি। এরপর নেফ্রোটক্সিক যে মেডিসিন বা ওষুধগুলো মেডিসিন বা খাবার রয়েছে, যেমন ফরমালিন জাতীয় খাবার, যেমন ব্যথার ঔষধ, এই এনএসএআইডি জাতীয় ব্যথার ওষুধ, এগুলোকে পরিহার করলে আমরা এই টিউমার লাইসিস সিনড্রোম থেকে আমরা প্রতিরোধ করতে পারবো। তো প্রিয় দর্শক, আমরা জানলাম টিউমার লাইসিস সিনড্রোম কি, টিউমার লাইসিস সিনড্রোম কি কি মেটাবলিক অ্যাবনর্মালিটি হতে পারে, টিউমার লাইসিস সিনড্রোম কিভাবে চিকিৎসা করা যাবে এবং এর প্রতিরোধের উপায় কি। আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসা সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।